তো এই যে দেখো আমার শাখা পরিষ্কার করা হয়ে গেছে, আর শাখাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। আর বউ মানুষের তো হচ্ছে এই শাখা পলাই মেন জিনিস সাজের জন্য। তো হচ্ছে শাখা পলাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এখন কি করবো, আমি এখন স্নান করবো। তো স্নানের আগে আমি যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই।
নমস্কার বন্ধুরা, Chobi lifestyle channel তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আর আমার আরেকটা video তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো ভিডিওটা হলো গিয়ে আমি গ্রামে থাকা সত্ত্বেও এই যে আমার হাতের শাখা আর হচ্ছে এগুলো আমি কি করে পরিষ্কার রাখি, সেই জন্য তোমাদের প্রয়োজন একটা কোলগেট আর হচ্ছে একটা ব্রাশ। তো আমি এই কোলগেটটাকে এখন শাখার মধ্যে প্রথমে ভরিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে আমি এটাকে পরিষ্কার করব। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
শাখা পরিষ্কার করার জন্য আমি হাতের শাখাগুলোর মধ্যে কোলগেটটাকে আস্তে আস্তে প্রথমে ভরিয়ে নেব, ভরিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ রাখতে হবে। তো হালকা করে আস্তে আস্তে দেখো আমি ভরিয়ে দিচ্ছি শাখাটার মধ্যে। তো এভাবে শাখা পরিষ্কার করলে শাখাটা খুব সুন্দর পরিষ্কার হয়। আর সাবান দিয়েও করা যায়, তো সাবান দিয়েই করতাম আগে, কিন্তু অত ভালো হয় না, সাবান দিয়ে করলে পরে অত ভালো হয় না, কিন্তু তোমরা যদি কোলগেট দিয়ে করো তাহলে খুব সুন্দর হয়। আর আমি এখন কোলগেট দিয়েই করি। তো কোলগেট দিয়ে তোমার শাখা পরিষ্কার করার জন্য প্রয়োজন হচ্ছে একটা দশ টাকা দামের কোলগেট।
তো আমি হচ্ছে এই যে হাতের মধ্যে কোলগেটটাকে শাখার মধ্যে ভরিয়ে রেখে দিলাম। তো এটা কিছুক্ষণ আগে থাকবে, তারপরে আমি এটাকে হচ্ছে পরিষ্কার করব। তো আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। তো চলো তার আগে আমি কিছু কাজ করব, সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটা কিছুক্ষণ না রাখলে এটা হচ্ছে পরিষ্কার হবে না। তো সেই জন্য আগে আমি অন্য কাজগুলো করে নিই, তারপরে স্নানের সময় আমি এটাকে ঘষে পরিষ্কার করে নেব।
তো আমি এখন চলে আসলাম কলেপাটটা ঝাড় দিতে। কলেপাটটা খুব নোংরা হয়ে গেছে। তো কলেপাটটা খুব নোংরা হয়ে গেছে বলতে চারপাশে তো গাছপালা দিয়ে ভর্তি, তো সেই জন্য পাতা পড়ে, আর পাতা পড়লে কেমন দেখা যায়। আর এদিকে ড্রেনটার মধ্যে দেখো পাতা পড়ে একদম ভর্তি হয়ে যায়, সেই জন্য ড্রেনটাকে ভালো করে খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হয়। আর ড্রেনটাকে খুঁচিয়ে পরিষ্কার করে না দিলে জলটা যেতে পারে না, এটা একটা অসুবিধা। সেই জন্য স্নানের আগে কলের পাড়টা আমি সপ্তাহে দুদিন অন্তত পরিষ্কার করি, ঝাড় দিই। আর কলের পাড় তো আমি খুব নোংরা হলে তাহলে ভালো করে বালু দিয়ে ঘষি, তোমাদের সাথে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু আজকে আর সেটা করছি না। আজকে হচ্ছে স্নান করব, তো কলের পাড় ঝাড় দিলাম, তো মাথায় তো আমাকে সাবান দিতেই হবে, সেই জন্য আমি ভাবলাম যে হালকা একটু নোংরা হয়েছে তো হালকা করে ঘষে দিই, তাহলে আর হচ্ছে আমার বেশি দিন যাবে আর কি। আর এখন যদি ঘষে না দিই তাহলে দুদিন পরে আবার ঘষতে হবে, আবার একটা ঝামেলা। সেই জন্য আমি একবারেই এখন কাজটা করে নিলাম। তো কলের পাড়টাকে হালকা হালকা করে ঘষে দিলাম, তাহলে আমার কাজটা আগিয়ে গেল, আর হচ্ছে আরও দুদিন বেশি যাবে। তো আরও দুদিন পরে ঘষলে আমার কোনো ঠেকা হবে না, সেই জন্য।
তো চলো, আমার তো ঘষা মোটামুটি শেষ, এত নোংরা হয়নি সেই জন্য হালকা করেই ঘষলাম। আর হচ্ছে এখন এটাকে ঝাড়ু দিয়ে কেচে কেচে ধুয়ে নেই। তোমাদের তোমরা তো দেখতেই পাচ্ছ বেশি নোংরা হয়নি, ওই যে দেখো জলটা পরিষ্কারই আছে, কারণ হালকা বললাম না কয়েকদিন আগেই ঘষেছিলাম সেই জন্য। তো হচ্ছে আমার এই কলেপাটটা ধোয়ানো হয়ে গেলে তারপরে আমি হচ্ছে শাখাটা ঘষবো, আর তোমরা দেখতে পাবে। তো চলো, আমার মোটামুটি কলেপাটটা ধোয়ানো হয়ে এসছে, এখন আমি সে চলে যাব হচ্ছে শাখাটা ঘষতে। তো কাজ মোটামুটি শেষ, আর কোনো কাজ নেই। তো এখন আমি এই যে শাখাটা ঘষতে চলে আসলাম। আর শাখাটাকে দেখো এভাবে জল দিয়ে প্রথমে ভিজিয়ে তারপরে হচ্ছে আমি ঘষছি, কি সুন্দর ফেনা উঠছে। তো এরকম সুন্দরভাবেই ফেনা উঠে। আর দুজন হলে ভালো হয়, কিন্তু দুজন আর কোথায় পাবো, দুজন তো পাওয়া সম্ভব না। তুমি মনে করো প্রতিদিন প্রতিদিন এখন লোককে বলা তো আর সম্ভব না যে আমার শাখাটা ধরতো একটু আমি ঘষবো। তো সেই জন্য নিজের কাজ নিজে করাই ভালো। আমি হচ্ছে এই যে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে তারপরে শাখাটাকে ঘষছি, আর আমি নিজের কাজ নিজেই করি। আর আমি আগে সাবান দিয়ে ঘষতাম, তো হচ্ছে সাবান দিয়ে ঘষলে কি হয় বেশি ভালো পরিষ্কার হয় না। তার কারণ আমরা তো গ্রামে থাকি, আমাদের তো গোবর দিয়ে প্রত্যেক সপ্তাহে উঠান মুছতে হয়, তোমাদের সাথে তো আমি শেয়ার করেছি অনেক ভিডিওতেই। তো গোবরের দাগগুলো না শাখার মধ্যে ভরে থাকে, মাটি দিয়ে ঘর মুছতে হয়, তো ওগুলো শাখার মধ্যে ভরে যায় ঘর দুয়ার যখন মুছি তখন। তো সেই জন্য
তো এই যে দেখো আমার শাখা পরিষ্কার করা হয়ে গেছে। আর শাখাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার চকচকে হয়ে গেছে। আর বউ মানুষের তো হচ্ছে এই শাখা পলাই মেন জিনিস সাজের জন্য। তো হচ্ছে শাখা পলাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এখন কি করব, আমি এখন স্নান করব। তো স্নানের আগে আমি যেটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই।
আমার শাখা ঘষা তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে খুব সুন্দর করে আমি শাখাটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে এসেছি ব্রাশ করতে। তো স্নানের আগে ব্রাশ করাটা আমার অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য আমি ব্রাশটা করছি। তো ব্রাশ করে তারপরে আমি স্নানটা সারবো। আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।